She is Anna.
<laughs> So you are an Indian?
Hello. Yeah.
I understand. আমি বুঝি তুমি কেন হারিকে বিয়ে করতে চাও।
Why?
India মানে তো সাপ, ভিখিরি আর আদিবাসীদের দেশ। কে ইন্ডিয়ান হয়ে থাকতে চায় বলো? তুমি ঠিকই করেছো, ঠিক হারির মায়ের মতো। She also hated to be an Indian. ইন্ডিয়াকে পছন্দ করছে না বলেই তো হারির বাবাকে বিয়ে করেছিল। তোমরা ইন্ডিয়ানরা সবাই একরকম।
যাচ্ছ কোথায়? জবাবটা দেবে চলো। নমস্কার, আমরা ভারতীয়। ভারতে যখন আমরা কারোর সঙ্গে পরিচিত হই তখন আমরা হাত জোড় করে নমস্কার জানাই, কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষের মনের মধ্যে ঈশ্বর বাস করেন। তা সে মানুষ হিন্দু হোক কি খ্রিস্টান, ধনী হোক কি দরিদ্র, ভারতীয় অথবা বিদেশি, মানুষের মনের মধ্যে থাকা ঈশ্বরকে আমরা সম্মান করি বলেই আমরা কোনো মানুষকে অপমান করি না।
For all of you, Namaskar. We Indians fold our hands and say Namaskar whenever we meet somebody, because we believe that God resides in each of us, irrespective of our caste, religion and status.
Bharatvarsha পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্র, ষষ্ঠ বৃহত্তম দেশ, পৃথিবীর প্রাচীনতম সভ্যতার মধ্যে একটি।
India is the world's largest democracy, sixth largest country in the world, and is one of the most ancient civilization.
Algebra, calculus আর ত্রিকোণমিতির জন্ম হয়েছে ভারতবর্ষে। দশমিকের ব্যবহার প্রথম প্রচলিত হয় ভারতবর্ষে। পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল আমাদের দেশে, নাম তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। ডাক্তারির সব থেকে জটিল অংশ হলো সার্জারি, ওইটারও জন্ম হয়েছিল আমাদেরই দেশে। মার্শাল আর্টস, হ্যাঁ, এমনকি আপনাদের প্রিয় দাবা খেলার জন্মও আমাদেরই দেশের মাটিতে।
Algebra, calculus, trigonometry were born in India. Even the decimal system was first developed here. World's first university is in Takshila. Sushruta is the father of surgery. Ayurveda was born in India. The very popular game, chess and martial art, has their root in this soil.
আপনারা যে ইংরেজি ভাষা নিয়ে এত গর্ব করেন, সেই ভাষার বহু শব্দ আমাদের প্রাচীন সংস্কৃত ভাষা থেকে নেওয়া। ভারতীয় রেল পরিষেবা পৃথিবীর সবচেয়ে বেশি কর্মসংস্থান করে থাকে। ভারতবর্ষ পৃথিবীর নব্বইটি দেশে সফটওয়্যার রপ্তানি করে থাকে। ভারতবর্ষের সেনাবাহিনী পৃথিবীর তৃতীয় বৃহত্তম। <laughs> তবুও আমরা কোনো দেশকে আক্রমণ করি না, তার কারণ এই দেশ মহাত্মা গান্ধী রবীন্দ্রনাথের দেশ। এই দেশের শান্তির বাণী ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। এই দেশ সিবি রমন, সত্যজিৎ রায়, অমর্ত্য সেনের দেশ, যাদের জ্ঞানের ও প্রতিভার আলো সারা পৃথিবীকে আলোকিত করেছে। এই দেশের মন কত উদার, তার সব থেকে বড় প্রমাণ হলো মাদার তেরেসা। এই উদারতা আছে বলেই আঠাশটি রাজ্য এবং সাতটি অঙ্গরাজ্য থাকা সত্ত্বেও ভারতবর্ষ এক এবং অভিন্ন।
তাই আপনারা হাজার অপমান করলেও আমরা উদারভাবে আপনাদের বলতে পারি নমস্কার।
India is the third. Forget it.
তুমি কে আমি জানি না বাবা, তবে আজ অপমানের যোগ্য জবাব দিয়েছ। তুমি শুধু অ্যানারই নয়, আমার আর সমস্ত ভারতবাসীর মান রেখেছ।
Hi guys.
High. অ্যানাকে পাওয়ার জন্য শুধু শুধু এঙ্গেজমেন্টের নাটকটা করলি।
ওয়াই?
দেখে বুঝতে পারছিস না অলরেডি রাজ অ্যানাকে পেয়ে গেছে।
তোমার মা সত্যিই ভাগ্যবান যিনি তোমার মতো ছেলেকে জন্ম দিয়েছেন।
অ্যানা বলছিল যে আপনি।
Anna চলো, I want to show you something.
Harry, Harry, আমাকে এখানে নিয়ে এলে কেন?
কেন মানে? তোমাকে আমার বেডরুম দেখাবো বলে, তোমার সাথে একটু একা কথা বলবো বলে।
ওসব তো পরেও।
Come on Anna, come on, don't be fussy,
দরজা বন্ধ করছো কেন?
don't be innocent. তুমি তো জানো আমি কি চাই। আরে বসো না, বসো। কি নরম বিছানা দেখো, ঠিক তোমার মতো।
No Harry, not now.
Don't be silly Anna, don't be silly. তুমি এতদিন বারণ করেছো, আমি তোমাকে কিচ্ছু বলিনি, কিন্তু আজ তোমাদের engagement.
No Harry, please.
What's your problem damn it, what's your problem? ও বুঝেছি, আসল কারণ হচ্ছে রাজ না? হ্যাঁ, সে বুঝি তোমাকে এত খুশি করে দিয়েছে যে আমাকে এখন অসহ্য লাগছে। হ্যাঁ, কি ভেবেছো তুমি? কি ভেবেছো তুমি? হ্যাঁ, আমি আমি ওর কাছে ওর কাছে সব দিক দিয়ে হেরে যাবো।
No Harry.
হ্যাঁ, কি ভেবেছো তুমি? হ্যাঁ, কি ভেবেছো তুমি? হ্যাঁ।
তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে, মন তোমাকে চায় স্বপ্ন সায়রে। হো।